এই গ্রামে একটি বাড়িতে থাকত দুই ভাই, বিনোদ ও শুভম। তারা একে অপরের সাথে ঝগড়া করছে। তাদের কণ্ঠস্বর উঁচু এবং উত্তেজিত।
আরে ভাই, এমন কথা বলো না। মায়ের মৃত্যুর পর সমস্ত জমিজমা আমিই রাখব, কারণ মাকে সম্পূর্ণ সেবা আর যত্ন আমি আর আমার স্ত্রী মিলে করেছি। তাই জমিজমার ওপর শুধু আমারই অধিকার। যদি তুমি আবার জেদ করো তাহলে পাথর ছুঁড়ে মারব।
এটা কি বলছিস ছোট? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আগে আমরা দুজনের মধ্যে কত ভালোবাসা ছিল, আর এখন দেখ, এই জমি জমার জন্য তুই নিজের বড় ভাইয়ের উপর হাত তুলবি? তোর কি লজ্জা হয় না? আরে ছোট, তুই একবার ভালোবেসে বললে আমি তোর জন্য নিজের জীবনও উৎসর্গ করে দিতাম, আর তুই এই টাকার জন্য নিজের বড় ভাইয়ের সাথে এমন কথা বলছিস? ছি ছি, আমি কি ভেবেছিলাম আর তুই কি বেরোলি?
চুপ থাকো দাদা, এই লোক দেখানো ভালো, আসল জীবনে এর কোনো মূল্য নেই। যদি পকেটে টাকা থাকে তাহলে তোমার মতো ভাইও আমাকে গুরুত্ব আর সম্মান দিবে, কিন্তু পকেটে টাকা না থাকলে গলির কুকুরও তাড়া করে ঘেউ ঘেউ করে। তাই দাদা, আমি এখনো ভালোবেসে বোঝাচ্ছি, না হলে খুব খারাপ হবে।
দেখ ছোট, আমার সাথে এমন কথা বলিস না, আমারও কিছু সম্মান আছে।
শুভম ও বিনোদের ঝগড়ার আওয়াজ শুনে রতন সেখানে আসে।
আরে ভাই, তোমরা দুজন এত ঝগড়া করছো কেন? কি হয়েছে? এমনভাবে তো কেউ নিজের শত্রুর সাথেও লড়াই করে না, আর তোমরা দুজন ভাই হয়েও পশুর মতো ঝগড়া করছো। আমাকে বলো কি হয়েছে, হয়তো আমি তোমাদের দুজনের সমস্যার সমাধান করতে পারবো।
তুমি চুপ থাকো রতন, আমাকে তোমার বকবক শোনার কোনো দরকার নেই। আমরা দু ভাই নিজেদের মধ্যে মিটমাট করে নেব, তুমি নিজের কাজে মন দাও।
না রতন, তোমার কোথাও যাওয়ার দরকার নেই। তুমি এখানেই থাকো এবং এর ফয়সালা তুমিই করো, কারণ তুমি সবার সমস্যা চুটকিতে সমাধান করেছ, এখন এরও তুমিই সমাধান করো। সে মায়ের সামান্য সেবা কি করেছে যে সে সমস্ত জমি জমা দখল করতে চায়? সে চায় আমরা বাড়ি থেকে চলে যাই এবং এই পারিবারিক সমস্ত জমি জমা সে রেখে দেয়। এটা তো রতন পুরোপুরি অন্যায়। যদি সে সব নিয়ে নেয় তাহলে আমি কোথায় যাব?
হ্যাঁ বিনোদ ভাই, আপনি ঠিকই বলছেন। যদি আপনি কিছু না পান তাহলে আপনি কোথায় থাকবেন? দেখো শুভম, তুমি ভুল করছো। অবশেষে সে তোমার বড় ভাই, তাই না? আর বড় ভাই সব সময় পিতার সমান হয়, এবং তুমি তাদেরই বাড়ি থেকে বের করে দিতে চাইছো। এমন করো না। তুমি আবার ভাবো, তুমি কোনো অচেনা নারীর সেবা তো করনি, সে তো তোমার নিজের মা, তাই না? আর মা বাবার সেবা করা ভালো কথা, এর ফল তোমাকে ঈশ্বর অবশ্যই দেবেন। আর যদি তুমি এমন করো তাহলে সেবা করার লাভ কি হলো? একদিকে তুমি পুণ্য অর্জন করলে আর অন্যদিকে তুমি নিজের ভাইকে বাড়ি থেকে বিতাড়িত করে পাপ করবে, তাহলে পুণ্যের বদলে তোমাকে নরকেও জায়গা মিলবে না।
তারপর শুভম কিছুক্ষণ গভীর চিন্তা করে। তারপর সে নরম কণ্ঠে বলে,
হ্যাঁ রতন ভাই, আপনি ঠিকই বলছেন। ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুলে গেছিলাম যে তুমি একদিন আমার জন্য অনেক কিছু করেছো। আমার জন্য তুমি একদিন অন্যের গুদামেও কাজ করেছো। অজান্তে আমি নিজের স্ত্রীর কথা এসেছিলাম এবং তোমাকে বাড়ি থেকে বিতাড়িত করতে শুরু করেছিলাম। কিন্তু ভাই, তুমি চিন্তা করবে না, এখন আমি বুঝতে পেরেছি যে এখন বাড়িতে কে থাকবে আর কে বাড়ি থেকে যাবে। চলো ভাই, এখন আমি সেই শয়তানকে ছাড়ব না যে আমাদের দু ভাইয়ের মধ্যে বিভেদ তৈরি করেছে। এখন তার রক্ষা নেই।
আরে না শুভম, তুমি এমন করো না। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, আমার জন্য এটাই যথেষ্ট। যদি সকালের ভুল সন্ধ্যায় ঘরে ফেরে তাহলে তাকে ভুল বলে না।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ রতন। আজ তোমার কারণে আমার ভাই আমার থেকে দূরে থাকা থেকে বেঁচে গেলাম। এভাবেই তুমি সবার সাহায্য করতে থেকো, ঈশ্বর তোমাকে অবশ্যই ভালো রাখবেন।
তারপর রতন হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। রতন উঠানে বসে আছে। দূর থেকে শেঠ রঘুবীর আসে, তাকে চিন্তিত দেখাচ্ছে।
আরে ভাই, তোমার নাম কি রতন?
হ্যাঁ সাহেব, আমার নাম রতন। কি ব্যাপার সাহেব, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে। আমার কাছে আপনার কোনো কাজ আছে কি?
হ্যাঁ রতন, আমার তোমার কাছে খুব জরুরি কাজ আছে। আমি শুনেছি তুমি খুব বুদ্ধিমান এবং চালাক, তাহলে তুমি কি আমাকে সাহায্য করবে? দেখো রতন, যদি তুমি আমার এই সমস্যার সমাধান করে দাও তাহলে আমি তোমাকে চারশত টাকা দেব। এই শর্তটি কি তোমার মঞ্জুর?
দেখুন সাহেব, আমি টাকার জন্য তো কারো সাহায্য করি না, কিন্তু এবার আমার ঘরের অবস্থা কিছুটা খারাপ চলছে। যদি আপনি ভালোবাসার সাথে দেন তাহলে আমি না বলবো না। ঠিক আছে সাহেব, আপনি আপনার সমস্যা বলুন, আমি তা সমাধান করার চেষ্টা করব।
ঠিক আছে রতন, তাহলে শোনো, আমি একজন খুব বড় দুধের ব্যবসায়ী এবং জমিদারও। আজ থেকে চার বছর আগের কথা, যখন আমার ছেলে আমার সাথে থাকত তখন আমার ব্যবসা খুব ভালো চলত। কিন্তু যখন থেকে সে ব্যবসার সূত্রে বাইরে গেছে তখন থেকে আমার ব্যবসা খুব খারাপ চলছে। এখন আমি বুঝতে পারছি না যে এখন আমি কি করব। ছেলেও এখন শোনে না, সে বলে যে বাবা এখন আমি শহরেই থাকব। এখন তুমিই বলো আমি কি করব যাতে আমার ব্যবসা আগের মতো চলতে থাকে।
রতন মনোযোগ দিয়ে শেঠের কথা শোনে এবং তারপর বলে,
দেখুন সাহেব, ব্যবসায় আপনার ছেলের কোনো ভুল নেই, আপনি শুধু বুঝতে পারছেন না। যদি আপনাকে আপনার ব্যবসা আবার উন্নত করতে হয় তাহলে আমি যা যা বলবো আপনি তা চার দিন পর্যন্ত অনুসরণ করবেন এবং পঞ্চম দিন আপনি আমার সাথে দেখা করবেন। তারপর আপনি নিজেই বলবেন যে কার ভুল। এখন আপনি আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। প্রতিদিন সকালে পাঁচটায় উঠে আপনার গোশালায় যাবেন এবং তারপর আপনার খেতে যাবেন। তাহলে আপনি জানতে পারবেন যে আসল ঘটনা কি।
ঠিক আছে রতন, আমি তোমার কথা মাথায় রেখে সকালে পাঁচটায় উঠে দেখব। এই নাও দুইশত টাকা, বাকি টাকা আমি তোমাকে পাঁচ দিন পরে দেব।
তারপর শেঠ রঘুবীর নিজের বাড়ির দিকে ফিরে যায়। সে চিন্তিত মুখে চলে যায়।
রতন ঘরে ফেরে, শান্তি তাকে দেখে। শোনো গো, বাড়ির বাইরে কে এসেছিল আর কি বলছিল?
আরে শান্তি, সেই শেঠ রঘুবীরই এসেছিল। সে খুব চিন্তিত ছিল এবং সে আমার নাম শুনেছিল যে আমি সবার সমস্যার সমাধান দ্রুত বের করি, তাই সে আমার কাছে নিজের সমস্যা নিয়ে এসেছিল। আর হ্যাঁ, দেখো না শান্তি, সে আমাকে দুশত টাকা দিয়েছে এবং বলেছে যে আজ থেকে পাঁচ দিন পর দুশত টাকা আরও দেবে। এখন দেখো শান্তি, এখন আমাদের ঘরের অবস্থা ভালো হয়ে যাবে।
আরে বাহ, দুশো টাকা! এটা তো খুব আনন্দের কথা। সত্যি আজ আমি খুব খুশি। তোমাকে তো প্রশংসা করতে হবে। ঈশ্বর তোমাকে কি চমৎকার বুদ্ধি দিয়েছেন। তুমি তোমার বুদ্ধির সঠিক ব্যবহার করে প্রচুর টাকা উপার্জন করবে।
না শান্তি, আমার এমন কোনো উদ্দেশ্য নেই। আর হ্যাঁ, যদি আমি নিজের বুদ্ধির ব্যবহার করে কারো সাহায্য করি, তাহলে আমি কারো কাছ থেকে টাকা কেন চাইব? তারা নিজেরাই খুশি হয়ে দিলে নিব।
রাত হয়। শেঠ রঘুবীর ঘুমাতে যায়, কিন্তু ঘুমাতে ঘুমাতে সে সকালে ওঠা নিয়ে চিন্তিত।
যে মানুষ সবসময় এগারোটায় ওঠে, সে সকালে তাড়াতাড়ি কিভাবে উঠতে পারবে? কিন্তু রতনের কথা মনে পড়ছে, সকালে তো উঠতেই হবে।
সকাল হয়। শেঠ তখনও ঘুমাচ্ছে। দেখতে দেখতে সকাল দশটা বেজে যায়। শেঠের ঘুম ভাঙে এবং সে ঘড়ির দিকে তাকিয়ে চমকে ওঠে।
আরে বাবা, এটা কি? দশটা বেজে গেছে আর আমার ঘুমও ভাঙেনি। রতন বলেছিল সকালে পাঁচটায় উঠতে, কিন্তু আজ তো দেরি হয়ে গেল। আজকের দিনটা আমি নষ্ট করে দিলাম। হে ঈশ্বর, আমার আলস্য কবে যাবে? না না, এখন আমি আর সময় নষ্ট করতে পারি না। পরের দিন থেকে আমি ঘুমাবই না। যদি ঘুমাই তাহলে সন্ধে সাতটাতেই ঘুমিয়ে যাব, তাহলে সকালে তাড়াতাড়ি ঘুম ভাঙবে। হ্যাঁ, এটা ঠিক থাকবে।
শেঠ হতাশ হয়, কিন্তু আবার সকালে ওঠার প্রতিজ্ঞা করে। পরের দিন সকালে শেঠ রঘুবীর সকালে ওঠে এবং সরাসরি গোশালায় যায়। সেখানে সে দেখে তার চাকর কৃষ্ণ দুধে পানি মেশাচ্ছে। শেঠ স্তম্ভিত হয়ে যায়।
হে ঈশ্বর, এটা কি হচ্ছে? এই চাকরের কারণে আমার সমস্ত দুধের গ্রাহক পালিয়ে গেছে এবং এই পানি মেশানো দুধ খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। আরে কৃষ্ণ, তুমি এটা কি করছিলে? দুধে ভেজাল মেশাচ্ছিলে? তোমার কি লজ্জা হয় না? আজ তোমার কারণে আমার বহু বছরের পরিশ্রম মাটিতে মিশে গেল। তুমি দুধে ভেজাল মেশাতে, যার কারণে আমার ব্যবসা খারাপ হয়ে গেল। এবং আমি দিনরাত এটাই ভাবতাম যে আগে আমার ব্যবসা কত ভালো চলতো আর এখন কত খারাপ হয়ে গেছে। কিন্তু আমি জানতাম না যে তুমি বিশ্বাসঘাতক। দাঁড়াও, এখন পুলিশকে ডাকি এবং তোমাকে জেলের হাওয়া খাওয়াই।
শেঠ রঘুবীরের এমন কথা শুনে চাকর কৃষ্ণ দৌড়ে পালিয়ে যায়। তারপর দ্রুত খেতে যায়। সেখানে সে দেখে তার দুই চাকর রাজু ও মোহন কাজ করার পরিবর্তে বসে গল্প করছে।
এটা কি করছিস রাজমোহন? খেতে কাজ করার পরিবর্তে একে অপরের সাথে গল্প করছিস? এই গল্প করার জন্য টাকা নিস? হে ঈশ্বর, এটা কি হচ্ছে? আমি কত এদের ওপর বিশ্বাস করেছিলাম আর এরা আমার বিশ্বাস ভেঙে দিয়েছে। যদি আমি রতনের কথায় সকালে খেতে না আসতাম তাহলে রাস্তায় ভিক্ষা করার উপক্রম ঘটত। এই অলস চাকরেরা, শোনো, আজ থেকে তোমাদের দুজনকে কাজে আসার দরকার নেই। আর হ্যাঁ, তোমাদের দুজনকে এই গ্রামে কোথাও কাজ মিলবে না। এখন তোমরা দুজন ক্ষুধায় মরবে। চলো যাও আমার চোখের সামনে থেকে, অযোগ্য শয়তান।
চাকরেরা ভয় পালিয়ে যায়। শেঠ রঘুবীর খুব খুশি হয়, তার মুখে এক বিজয়ের হাসি। শেঠ রঘুবীর দুইশত টাকা নিয়ে রতনের বাড়ির দিকে যায়। তাকে খুবই খুশি দেখাচ্ছে। সে রতনের বাড়ি আসে এবং রতনকে ডাকতে থাকে।
আরে রতন, কোথায় আছো? একটু বাইরে এসো, আমি শেঠ রঘুবীর এসেছি।
রতন শেঠের আওয়াজ শুনে বাইরে আসে।
হ্যাঁ সাহেব, কি ব্যাপার? আপনি তো খুব তাড়াতাড়ি এসেছেন এবং খুব খুশি দেখাচ্ছে।
আরে হ্যাঁ রতন, আজ আমি খুব খুশি এবং আমি তোমার বুদ্ধির প্রশংসা করি। তুমি খুব বুদ্ধিমান রতন। আজ তোমার কারণে আমি জানতে পারলাম যে আমার ব্যবসায় কিভাবে ক্ষতি হচ্ছিল এবং আমি তোমাকে বাকি দুই শত টাকা দেবার যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, এই নাও, এই দুই শত টাকার উপর শুধু তোমারই অধিকার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাহেব। হয়তো আপনি জানেন না যে আপনি আমাকে এই চারশত টাকা দিয়ে আমার উপর কত বড় উপকার করছেন। গত কয়েক মাস ধরে আমার বাড়ির অবস্থা খুব খারাপ চলছিল এবং যখন আপনি প্রথমে আমাকে দুইশত টাকা দিয়েছিলেন তখন থেকে আমার ঘর ভালোভাবে চলছে এবং এখন আপনি আবার দুইশত টাকা দিয়েছেন। সত্যি আপনি আমার জন্য ঈশ্বরের পাঠানো দুধ চেয়ে কম নন।
আরে রতন, এটা তো কিছুই নয়। না জানি এই গ্রামে কত লোক বিভিন্ন সমস্যায় ভুগছে। যদি তুমি তাদের সবার সাহায্য করো তাহলে তুমি আরও টাকা উপার্জন করবে। ঈশ্বর তোমাকে এত ভালো বুদ্ধি দিয়েছেন যে তুমি ধনী হতে পারো, শুধু তোমাকে এটি সঠিক জায়গায় ব্যবহার করতে হবে। আরে রতন, তুমি কেন একটি দোকান খুলছ না? এবং সেই দোকানের নাম হবে বুদ্ধির দোকান। দেখো রতন, তুমি চিন্তা করো না, দোকানের সমস্ত খরচ আমি দেব।
ঠিক আছে সাহেব, যদি আপনি দোকানের খরচ দিতে প্রস্তুত থাকেন তাহলে আমিও প্রস্তুত। কিন্তু সাহেব, আমার একটি শর্ত আছে। যদি আমি বুদ্ধির দোকান খুলি এবং সেখানে যত লোক তাদের সমস্যা নিয়ে আসবে তাদের সাহায্য তো আমি করবই, সাথে গরিব এবং অসহায়দেরও সাহায্য করব। দেখুন সাহেব, আমি আপনার এই কথা মেনেছি। আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে আপনি আমার এই কথাও অবশ্যই মানবেন।
ঠিক আছে রতন, তোমার যা খুশি, কিন্তু হ্যাঁ, এতে তোমার উপার্জনে ক্ষতি হবে। তখন তুমি আমাকে বলবে না যে সাহেব টাকা কম মিলছে।
রতন শেঠকে হ্যাঁ বলে দেয় এবং বুদ্ধির দোকান খুলতে রাজি হয়।
কিছুদিনের মধ্যেই রতন একটি দোকান খুলে ফেলে এবং সেই দোকানের ওপরে লিখিয়ে দেয়, বুদ্ধির দোকান। লোকেরা ধীরে ধীরে জানতে পারে যে রতন বুদ্ধির দোকান খুলেছে। দোকানের সামনে ভিড় জমতে শুরু করে। কিছু ধনী আসে তো কিছু গরিব। রতন ধনীদের পাশাপাশি গরিব অসহায়দেরও সাহায্য করে এবং তাদের কাছ থেকে একটি টাকাও নেয় না। তার উপার্জনে ক্ষতি হয়, কিন্তু সে কখনো দ্বিধা করে না। একদিন শেঠ রঘুবীর রতনের দোকানে আসে। দূর থেকে সে দেখে দোকানে ভিড় লেগে আছে। সে খুব খুশি হয় এবং রতনের কাছে যায়।
কেমন আছো রতন? সব ঠিক আছে তো? রতন, এখন তো তোমার দোকান জমে উঠেছে।
হ্যাঁ সাহেব, দোকান তো বেশ ভালো চলছে। কিন্তু সাহেব, এ সবই তো আপনারই অবদান, তাই না? যদি আপনি না থাকতেন তাহলে হয়তো এই দোকানও থাকত না। আপনি এই গরিবদের ত্রাণকর্তা হয়ে এসেছেন সাহেব। এখন দেখুন, আমি ধীরে ধীরে গ্রামের সমস্ত সমস্যাকে গোড়া থেকে শেষ করে দেব, কারণ ঈশ্বরের ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে তিনি এখন যেমন আমাদের সাহায্য করছেন, ভবিষ্যতেও করবেন।
আরে না রতন, আমি তো একটা মাধ্যম। আসল কাজ তো উপরের জন করছেন, যিনি আমাকে তোমার মাঝে পাঠিয়েছেন। আর তুমিও কম নও। যদি তোমার কাছে বুদ্ধির ভাণ্ডার না থাকতো তাহলে কি এই বুদ্ধির দোকান চলতো? ঈশ্বরও তাদের সাহায্য করেন যারা অন্যের সাহায্য করে।
রতন সবসময় গরিব এবং অসহায়দের সাহায্য করত। এই কারণেই ঈশ্বর তাকে বুদ্ধির ভাণ্ডার দিয়েছিলেন। এই গল্প থেকে আমরা এই শিখলাম যে আমাদেরও অন্যের সাহায্য করা উচিত এবং গরিবদের জন্য নিজের পেট কেটে তাদের পেট ভরানো উচিত, যাতে পরের জন্মে বা এই জন্মেই ঈশ্বর আমাদেরও ভরে ভরে বুদ্ধি বা টাকা পয়সা দেন, যাতে আমরাও গরিবদের সাহায্য করতে পারি। ধন্যবাদ।